Hello buddies, welcome back to my YouTube family. তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় যাব সেটা তো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা একদম স্কিপ করবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব যেখানে আমাদের যাওয়ার সেখানে। তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, দেখতে থাকো। এই যে আমরা অলরেডি চলে এসেছি, এখন আমরা ভেতরে প্রবেশ করব। ও সবার আগে তোমাদের বলে দিই যে আমি আজকে কোথায় এসেছি, কার বাড়ি এসেছি, কি হচ্ছে এখানে। আমি এসেছি আমার এক দিদিমার বাড়ি, মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে হেড ম্যাম ছিলেন উনি, এখন রিটায়ার করেছেন। ওনার বাড়িতেই আজকে এই পুজো, হরিসেবা হচ্ছে এখানে। সবাই অনেক আনন্দ করছে, তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এসে থেকে একবারও দিদিমার সাথে দেখা হয়নি, এখন যাব দেখা করতে, তোমরাও দেখো। এটা হচ্ছে আমার দিদিমা, ইনি খুব ভালো মানুষ, আমাদের খুব ভালোবাসতেন আর এখনও বাসেন। তো দেখলেই দিদিমার সাথে দেখা করলাম আমি। এবার যাচ্ছি খাওয়ার দিকে, খেতে যাব এখন। তো চলো এখন আজকে কি মেনু আছে দেখে নিই। প্রসাদ, ফ্রাইড রাইস, পনিরের তরকারি, বেগুনি, ডাল, আলু ভাজা, শুক্তো, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। তো খাওয়া শেষ হয়ে গেছে, এখন যাব বাড়িতে। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। আর এখানটাতেই আমি এই প্রাইমারি স্কুলেই আমি এক বছর পড়েছি। আর এই স্কুলের হেড ম্যাম ছিলেন দিদিমা। তো এখন একদম বাড়ির কাছেই চলে এসেছি। তো এই যে আমি জানি না কেন মা বাড়ির গেট ছেড়ে একদম সোজা চলে যাচ্ছে ফুল গাছের দিকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে দিন। Thanks for watching, tata.